এই মেডিকেল কলেজের আজকে দেখতে দেখতে সুনামের সাথে 27টি বছর অতিক্রান্ত করেছে, দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে এই নর্থ ইস্ট মেডিকেল কলেজের সুনাম। এবং এরই ধারাবাহিকতায় আজকে নর্থ ইস্ট মেডিকেল কলেজের ম্যানেজমেন্ট, স্টুডেন্ট, পাশাপাশি চিকিৎসক যারা এই প্রতিষ্ঠান থেকে বের হয়েছেন তারাও আজকে এখানে উপস্থিত হয়েছেন।
I'd like to request our honorable guest to unveil the second edition of Northeast Medical College magazine, Oroni.
এবং আজকে এইখানে এই মুহূর্তে নর্থ ইস্ট মেডিকেল কলেজের ম্যাগাজিনটির মোড়ক উন্মোচন করছেন।
With the help of the pioneers of Northeast Medical College, the edition, the sign of success of Northeast Medical College is being unveiled, just like the students of Northeast Medical College has unveiled their gesture of success everywhere in the country.
কিছুক্ষণ আগে কেক কেটে উদযাপন শুরু হয়েছে। সেই বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়েছে এবার।
Band is on. Please go ahead.
হাতি, ঘোড়া, হাতিও নিয়ে আসা হয়েছে। NEMC day অর্থাৎ north east medical college day আজকে তারা ঘোষণা করেছেন এবং এই নিয়ে তৃতীয়বারের মতো তারা এই দিনটি উদযাপন করছেন আনুষ্ঠানিকভাবে। একটা ছোট হাতি, একটা বড় হাতি, দুই হাতি, পাশাপাশি এদিকে ঘোড়া আছে। ঘোড়ার গাড়িতে চড়ে যাবেন নর্থ ইস্ট মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডাক্তার শাহরিয়ার হোসেন চৌধুরী। পুরো ক্যাম্পাস জুড়ে, পুরো মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল জুড়ে এখন আনন্দ উচ্ছ্বাসের ক্ষণ আমরা দেখতে পাচ্ছি এবং উদযাপন করছেন।
এই দিনটিকে আসলে কেন্দ্র করে NEMC Day 2025 North East Medical College এখন সবাই মিলে আসলে দারুণ উপভোগ্য একটা দিন কাটাচ্ছেন। আজকে দিনব্যাপী অনুষ্ঠানমালা হবে। এই যে দেখুন, এবার প্রথমবারের মতো হাতিও নিয়ে আসা হয়েছে।
এই মুহূর্তে র্যালিটি চণ্ডীপুল পয়েন্টে চলে এসেছে, Sylhet ঢাকা মহাসড়কের ঘোড়া হাতি এলাহি আয়োজন। নর্থ ইস্ট মেডিকেল কলেজ আমাদের সিলেটের, শুধু সিলেটের না, এই মুহূর্তে সারা বাংলাদেশে এই নর্থ ইস্ট মেডিকেল কলেজের সুনাম ছড়িয়ে পড়েছে। এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন শিক্ষার্থীরাও এসে এখানে যুক্ত হয়েছেন। এই কলেজ এবং হসপিটালের সাথে সম্পৃক্ত। 1998 সালে নর্থ ইস্ট মেডিকেল কলেজ যাত্রা শুরু করেছিল এবং আজকে 27 বছর পদার্পণ করেছে। ওটা রাখো একটু।
এখন এই মুহূর্তে চণ্ডীপুল পয়েন্ট ঘুরে আবারও নর্থ ইস্ট মেডিকেল কলেজের ক্যাম্পাসের দিকে শিক্ষার্থী, চিকিৎসকদের যে বর্ণাঢ্য র্যালি এবং শিক্ষার্থী, তাদের সবাইকে নিয়ে আবারও তাদের প্রাণের ক্যাম্পাস নর্থ ইস্ট মেডিকেল কলেজের ক্যাম্পাসের দিকে এগিয়ে আসছেন। তবে অন্যান্য বারের চেয়ে আজকের দিনটিকে আরো বর্ণাঢ্য, আরো রঙিন করা হয়েছে। দুই দুইটি হাতি নিয়ে আসা হয়েছে, ঘোড়া নিয়ে আসা হয়েছে, ঘোড়ার গাড়ি নিয়ে আসা হয়েছে।
পাশাপাশি বাদ্যবাজনা আছে। সবকিছু মিলিয়ে আনন্দ এবং উচ্ছ্বাস দিয়েই শুরু হয়েছে অনুষ্ঠানমালা। আজকে দিনব্যাপী অনুষ্ঠানমালা আছে। নানা আয়োজনে এই দিনটিকে স্মরণীয় করে রাখা হবে। নর্থ ইস্ট মেডিকেল কলেজের NEMC day. এই দিনটি শিক্ষার্থীরা প্রাণ ভরে উপভোগ করেন। আমরা দেখেছি তারা বিভিন্ন ধরনের আয়োজনে নিজেরা সম্পৃক্ত হন। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি নর্থ ইস্ট মেডিকেল কলেজের ক্যাম্পাস, এবং এবার এই দুটি হাতি নিয়ে আসা আশেপাশের যারা পথচারীদের দৃষ্টি আকর্ষণ করছে বেশি। যারা এই মুহূর্তে যোগ দিয়েছেন তাদেরকে বলছি, 1998 সালে নর্থ ইস্ট মেডিকেল কলেজ যাত্রা শুরু করেছিল, প্রতিষ্ঠা হয়েছিল এবং এরপর থেকে এই কলেজ থেকে হাজারো শিক্ষার্থী MBBS course সম্পন্ন করে দেশে এবং বিদেশে সুনামের সাথে কাজ করে যাচ্ছেন।
আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি ক্যাম্পাসের, এবং আজকে দিনটিকে তারা এনইএমসি ডে হিসেবে ঘোষণা করে গত 3 বছর থেকে তারা এই দিনটিকে বর্ণাঢ্যভাবে উদযাপন করছেন। এরই ধারাবাহিকতায় আজকেও উদযাপন করা হচ্ছে এবং যথারীতি এই অনুষ্ঠানের মধ্যমণি হিসেবে আছেন এই প্রতিষ্ঠান গড়ার পেছনের অন্যতম কারিগর, নেপথ্যের কারিগর, যিনি তার বলিষ্ঠ নেতৃত্বে, তার প্রজ্ঞা, তার মেধা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকের এই অনুষ্ঠানের সেই মধ্যমণি হচ্ছেন প্রফেসর ডাক্তার শাহরিয়ার হোসেন চৌধুরী, যিনি দীর্ঘদিন এই কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি বর্তমানে তিনি গভর্নিং বডির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছেন। সবাই, চিকিৎসকরাও খুব বেশি এনজয় করছেন। এই প্রচণ্ড রোদের মধ্যেও সবাই হাসি খুশি মেজাজে আজকের এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ শেষে এই মুহূর্তে নর্থ ইস্ট মেডিকেল কলেজের ক্যাম্পাসে চলে এসেছেন।